Happy birthday to you. Hi guys, আজকে আমরা দেখতে পাচ্ছি সিতওয়াত এখানে একটি কেক বানাচ্ছে। কেকটা যদিও খাওয়ার মতো কেক না, ফুলের কেক, তাও আমরা এটাকে মিছামিছি খাবো, ঠিক আছে? কেকে লেখা আছে এইট, কেকে এইট লেখা আছে, কিন্তু আমাদের কারো বয়স এখানে আট না। গাইস, আমরা এখানে দেখলাম যে আমাদের একটি জন্মদিনের পরিকল্পনা চলছে। আমরা কার জন্মদিন করবো জানি না, আমারই মনে হয় জন্মদিন, আমার বয়স আট তো, ওই জন্য আমারই। ঠিক আছে গাইস, এটা আমরা এখন এই পর্যন্ত রাখতে চাচ্ছিলাম, কিন্তু তারপরও আরেকটু ভিডিও করব আর কি। হ্যাঁ, আর কিসের ভিডিও করবো বলো তো? কেকটা এখন কাটি,
কাটবো একটু পরে কাটবো, কাটবো এখনো
কেটে ফেলি, কি বলেন গাইস? কাটবো কেকটা? চলো আচ্ছা, আমরা কেকটা কাট।
কাটবো না, এখনই হয়নি।
এই যে এটা সিতওয়াতের স্কুলে ওরিয়েন্টেশন ছিল আজকে, ও নার্সারি থেকে কেজিতে উঠেছে। ওরিয়েন্টেশনের এখানে একটি মাথার ক্রাউন দিয়েছে মাথায় লাগানোর জন্য।
বই
সিতওয়াতের বয়স কিন্তু গাইস পাঁচ, কিন্তু আমাদেরকে আমাদের কাছে একটি আট সংখ্যাই আছে, তাই আট সংখ্যা দিয়েই আমরা কেকটি বানিয়ে ফেলেছি।
না, এটা আমার কেকটা এখানে নয় আছে, নয় নয়
এপাশে আবার নয় আছে, তাহলে বুঝে নিন। সুন্দর একটি পরিবেশ আমাদের বেলকনি থেকে, না?
পরিবেশ মানে এটা।
দুপুরের রোদের সুন্দর একটি আবছায়া পড়েছে সিতওয়াতের উপরে। আমরা এখানে বসে আছি, ঠান্ডার কারণে মাদুর বিছিয়েছি। এটা তো পড়ে যাচ্ছে গাইস,
তো গাইস এটা অনেক কষ্ট করে লাগাইছি।
এইভাবে থাক। হ্যাঁ, এই যে সামনে আবার ডিজাইন করা হচ্ছে। তো গাইস আমাদের কেক রেডি।
আরেকটু কেক
কেক এখন কাটা হবে, দেখবো কেকের টেস্ট কেমন। ফুল দিয়ে বানানো কেক, ফুলের মতোই টেস্ট হবে। ফুল খেয়ে দেখেছেন কখনো? দাও।
এখন চাকুই তো আমরা নেই নি, আমরা ওই জন্য চামচ দিছি, চামচ দিয়ে কাটা।
হ্যাঁ, চামচ দিয়ে কাটা হবে।
আমাদের চাকু নেই যেহেতু, এই জন্য আমরা
ওকে রেডি। দাঁড়া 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 দাঁড়া, এটাকে ঠিক করতে হবে। এটাকে যদি আমরা এইভাবে ঠিক করে দিই,
এটা উল্টা রে, উল্টা
এই পাশে আট, এই যে এই পাশে এইভাবে থাকবে, এটা এইভাবে সোজা হয়ে থাকবে।
এইভাবে না রে বাবা, এটা সুন্দর লাগবে এইভাবে।
আচ্ছা ঠিক আছে ভাবি, ওকে। না কাটো কাটো কাটো।
এটা তোর হ্যাপি বার্থডে, তুই কাটবি, আমি আমি ব্লগটা
আচ্ছা আচ্ছা, happy birthday to you.
খুবই টেস্ট কেকের। আগারগাঁওয়ে একটি কেকের শপ দিতে হবে। ওকে গাইস, ভিডিও এই পর্যন্তই।
অনেকগুলো
ভালো লাগলে।
চ্যালেঞ্জ করে দিয়ে এবং like and channel and good and very.